আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আমি বন্ধু রফিক বলছি। আমি আপনাদের এমন একটি দৃশ্য দেখাবো যা আপনারা কখনোই দেখেন নাই। আসলে সত্যি কথা কি জানেন, আমরা যে আপনাদের নাটক উপহার দেই, এই নাটকের ভিতরে আমরা কতটা না কষ্ট করি সেগুলো আপনারা কখনোই দেখেন না। তাই আজকে আমি আপনাদের সেই কষ্টগুলো দেখাবো। আমরা এখানে একটি ভেলা তৈরি করছি, এই ভেলাতে আমরা মানুষকে ভাসাবো। এখানে নিচে দিয়েছি কলা গাছ, তার উপর দিয়েছি বোট, বোট কলা গাছ বেঁধে এখানে কারা কারা কষ্ট করতেছে দেখুন। আমাদের আমাদের প্রডিউসার এবং কি আমাদের ডিরেক্টর এবং কি আমাদের ক্যামেরাম্যান এবং আমাদের বমম্যান, হিরো, হিরোইন এবং অন্য অন্য কলা কৌশলী যে সমস্তগুলো দেখতে পাচ্ছেন, এরা সবাই শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য কষ্ট করতেছে। কেন কষ্ট করতেছে জানেন? আপনাদের মনোরঞ্জন করার জন্য। আসলে নাটক করা অনেক কষ্টের কথা, কারণ অনেক কষ্ট হয়। আসলে আমরা তো দেখি বাইরে থেকে যে নাটক করলো আর নাটকটা উপভোগ করলাম, হয়তো ভালো লাগলো, হয়তো ভালো লাগলো না। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমরা নাটক করি আমরা মনের সুখে, তারপর অন্য আরেকজনকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই কষ্টটা করে থাকি। তাই বন্ধুরা, আপনারা আমার এই নাটকটি দেখুন। এই ভেলা তৈরি করছি, এই ভেলাতে কিভাবে মানুষকে ভাসাবো, কিভাবে শট নিব, ক্যামেরাম্যান কি করছে, বুমম্যান কি করছে, এবং কি কলাকৌশলীরা কিভাবে অভিনয় করছে, এবং কি ডিরেকশন ডিরেক্টর কিভাবে ডিরেকশন দিয়ে যাচ্ছে, এবং কি অন্য অন্য আর্টিস্টগুলা কিভাবে কাজ করতেছে, কিভাবে দৌড়াইতেছে, কিভাবে পরিশ্রম করতেছে। আজকে তো এই শুটিংটা করার সময় আমরা অনেকে ক্লান্ত হয়ে পড়েছি। আসলে সত্যি কথা বলতে কি জানেন, এই শটটা না দেখা পর্যন্ত আপনারা কেউ বুঝতে পারবেন না আমরা কতটা কষ্ট করি। প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি অবশ্যই দেখবেন, এটা দেখে আমাদের কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি আমাদের পাশে থাকবেন এবং কি বলবেন যদি কোনো কথা কোনো দিক ভুল হয় বা কোনো শটের কোনো ভুল হয়, এগুলো আপনারা মন্তব্য করবেন। আপনাদের মন্তব্য করাতে আমাদের লাভ, অনেক লাভ। কি লাভ বলতে পারেন? আপনি একটা ভুল ধরলেন, সেটা যদি কমেন্ট করে আমাকে জানান, আমি বুঝতে পারবো যে এখানে আমার একটা ভুল হয়েছিল। কারণ আমরা তো ওইটা নিয়ে ভাবি, চিন্তা করি যে কিভাবে ভালো করা যায়। আসলে সত্যি কথায় আপনারা বলুন আমরা কিভাবে কাজ করব, কিভাবে করলে আপনাদের আনন্দ দিতে পারবো। এটা উপভোগ করেই আমি আপনাদের সাথে কথা বলছি। আমি বন্ধু রফিক সবসময় আপনাদের পাশে থাকবো এবং ভালো ভালো নাটক উপহার দিব। এই সম্পর্কে আমি আপনাদের আরো সুন্দর সুন্দর কথা বলবো, সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে থাকবেন, অন্য কোনো চ্যানেলে যাবেন না এবং কি আঙ্গুল দিয়ে এটা সরাবেন না। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি বন্ধু রফিক যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদেরকে আনন্দ বুক দিয়ে যাব। দেখুন, আপনারা মনোযোগ দিয়ে দেখুন, একেবারে আগা থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখতে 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 দেখবেন একসময় আপনাদের অবশ্যই ভালো লাগছে। আর আপনারা ভাবতে পারবেন আসলে কি পরিশ্রম করে আর তারা, আমরা এতটাই কষ্ট করতেছি এখানে আপনাদের শুধু আনন্দ দেওয়ার জন্য। আপনারা অবশ্যই দেখতে দেখতে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আবার যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করবেন যেখানে ভালো লাগলো না। আমরা আপনাদের আশায় থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করে আমি বন্ধু রফিক আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই ভেলার নাটকটি অবশ্যই দেখবেন, এখানে কাকে বাঁচানো হয় এবং কাকে কিভাবে বাঁচানো হয়, কাকে কিভাবে মেরে ফেলানো হয়, এই সম্পর্কে আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ আমার বন্ধু রফিকের চ্যানেলটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, দেখবেন এবং কি আমার পাশে থাকবেন। আমি আপনাদের যতটুকু পারি আনন্দ দিবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি ইয়া বারাকাতু।